হরে কৃষ্ণা। তো আপনারা তো দোকান থেকে অনেক পাউরুটি কিনে খেয়েছেন, ব্রেড, মাখন ব্রেড অনেক কিছু খেয়েছেন। তা আসুন না, একেবারে ঘরে থাকা আটা ময়দা যা আছে তাই দিয়ে একেবারে সুন্দর শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ একদম এগলেস পাউরুটি আজকে আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখে নিই কিভাবে এটা বানাচ্ছি। ভক্তদের যারা বিশেষ করে নিরামিষ আহার করেন, তাদের বাইরের পাউরুটি, স্যান্ডউইচ এগুলো খাচ্ছেন আর গুরুচরণে অপরাধ হচ্ছে, অথবা যে কোনো কারণেই হোক তাদের অপরাধ হচ্ছে। তাই কিভাবে আপনি ঘরে থাকা উপকরণ আটা বা ময়দা দিয়ে পাউরুটি বানাবেন নরম তুলতুলে, সেটা বেকারির পাউরুটিও হার মেনে যাবে। আমি ট্রাই করছি আপনাদের সামনে। আমি একটা এখানে পাত্র নিয়েছি, আমার সেই সব পাত্র, এখানে ময়দা আছে। আপনি মেজারিং কাপ বলতে আমার হাতা, বড় হাতা, এই বড় হাতার দু হাতা আমি ময়দা নিয়ে নিলাম। দেখুন, ইস্ট বাড়িতেও তৈরি করা যায়। এই ইস্ট দিয়ে দিলেন। ইস্ট বাড়িতেও কিভাবে তৈরি করা যায় আপনাদের সামনে শেয়ার করব। চামচের মতো বেকিং পাউডার দিলাম। এই বেকিং পাউডারটা দিলে এটা নরম তুলতুলে হয়ে যায়। হাত দিয়ে সুন্দর করে মিক্সচার করে নিলাম। আমি এখানে 2 চামচ আর একটুখানি চিনি দিচ্ছি। হাত দিয়ে এগুলো সবগুলো উপকরণ মাখিয়ে নিন। অল্প করে একটু লবণ দিয়ে দিলেন। 1/4 কাপ সাদা তেল এর মধ্যে দিয়ে দিন। সাদা তেলটা দিলে এটা সুন্দর একটা ময়েশ্চারাইজার যুক্ত হয়ে যাবে। আর এগুলো সব কটা আইটেম আপনি সুন্দরভাবে মাখিয়ে নিন। ঈষৎ উষ্ণ দুধ আপনি জল দিয়েও করতে পারেন। আর এবারে এই চামচ মেপে মেপে দিন আর এটা মাখাতে থাকুন, সুন্দরভাবে মাখাতে থাকুন। তাই এই মাখাটা হাতের সঙ্গেই দেখুন এইভাবে জড়িয়ে যাবে। এইভাবে যখনই জড়িয়ে গেল, এইভাবে মাখলেন তো হাতটা একটু হালকা করে পরিষ্কার করে নিন। এবারে আপনি হাতে একটু তেল নিয়ে এটা একটু মসৃণ করে দিতে পারেন। ডোটা তৈরি করে এভাবে রাখলেন, এটা সুন্দর করে একটু চাপা দিয়ে দিলেন। এটা এইভাবে আধা ঘন্টা থেকে 45 মিনিট চাপা দিয়ে একটু গরম রোদ্দুরে দিতে পারে। আমি একটু উনুনের পাশে রোদ্দুরে এটা দিয়ে রাখবো। আধা ঘন্টা পরে আপনাদের কাছে ফিরে আসবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণা। তো আমি 45 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এই ডোটা অনেকটাই ফুলে উঠেছে। দেখুন একদম ঠিক হয়েছে, একদম ঠিক হয়ে গেছে। আর আপনি এখন এক কাজ করবেন, হাতে একটু সাদা তেল মাখিয়ে নেবেন, দিয়ে দেখুন এইভাবে এইভাবে এটার ভিতরের হাওয়াটা বের করে দিলেন, ব্যাস। একদম আরামসে করুন, প্রেমসে করুন। জিনিসটা মনে হচ্ছে ভালো, আমি চেষ্টা করছিলাম আপনাদের এটা দেখাবার জন্য, শেয়ার করার জন্য। এবারে হয়ে গেছে। এবারে আপনি দেখুন, এটা একটা রোল বানিয়ে নিন, সুন্দর করে একটা রোল। আমি ঠিক যেভাবে বানাচ্ছি দেখুন, এরকম করে একটু চেপে চেপে দেবেন, একটা রোল বানিয়ে নিন, ঠিক আমি যেভাবে করলাম। এটাতে আমি কি একটু আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এই যে ছাঁচ, এটার মধ্যে আস্তে করে দিয়ে দিন, দিয়ে একটু সমান করে দিন। আবারও এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। এইভাবে কোনো উনুনের সামনে রাখুন, তাহলে ওটা ফর্ম করবে খুব সুন্দর। হয়ে গেল আমার কাজটা, অনেকটাই রেডি হয়ে গেল। আধা ঘন্টা, 1 ঘন্টা, আধা ঘন্টা, মানে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লাগবে এটা হতে। আর বেকারি তো সারা রাত্রি লাগে, কি হচ্ছে না হচ্ছে বোঝা যাচ্ছে না। আমি এটা এভাবে আমি কড়াটা প্রিহিট করে নিয়েছিলাম, এর মধ্যে একটু দুধ হালকা করে ব্রাশ করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবার এটা আধা ঘন্টা এইভাবে রাখছি। হরে কৃষ্ণা। আমি ফিরে এলাম। দেখুন, তো গড়ে আপনাদের সময় লাগছে, এটা মাখার পরে 1 ঘন্টা প্রিজার্ভেশন করার জন্য দেবেন, তারপরে আবার ফের মেখে টেকে আপনি এই ছাঁচের মধ্যে দিয়ে দেবেন, সেটাও আধ ঘন্টা। আবার যখন আপনি এখানে হিটে দেবেন সেটাও আধ ঘন্টা। গড়ে 2 ঘন্টা আপনার সময় লাগবে। আমি যদিও একটু কম করেছি, আমার এটা হয়ে গেছে। আপনারা 2 ঘন্টা সময় নিয়ে ঠিক যেভাবে করলাম এটা বানিয়ে দেয়। আরে না, এ দেখুন অসাধারণ একটা সুন্দর জিনিস হয়েছে। এখন একটুখানি ঠান্ডা করতে দেব। ঠান্ডার পরে দেখুন, ওটা ভাবতে পারছেন, যদিও আমার এগুলো ছিল না, আমি এগুলো উল্টে দিলাম। দেখুন তলা উপর সমান, তুলতুলে এটা হয়ে গেছে। আমি এটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন আরেক পিস আপনাদের কেটে দেখাচ্ছি। আর ভিতরে একেবারে অ্যাজ it is পাউরুটি, কোনো রকম কোনো অংশে কম নেই, ডিম ছাড়া সুন্দর পাউরুটি। আপনি এখন এটা দিয়ে আপনি স্যান্ডউইচ করুন, বিভিন্ন জিনিস করুন, আপনার কোনো অসুবিধে নেই। এই হচ্ছে আজকের রেসিপি। চলুন।